দুদিকে মানে 20 40 তো? হ্যাঁ, তোমাকে কি জানো তুমি? আমি তোমাকে বলিনি, আমি ওনাদেরকে প্রশ্ন করতে যাচ্ছিলাম। আজও
বেশি চাই নাকি?
হ্যাঁ, বেশি চাই তো। আপনার দুটো পরোটা, একটা জল ছিল তো আপনার 30, আর একটা ডিম সিদ্ধ 40, আর একটা চা 50।
এটা কার দিচ্ছেন?
ওনাকে
পেঁয়াজ খাবেন? পেঁয়াজটা খাবেন না।
লঙ্কা।
পরোটা হবে? পরোটা একটা দাও না।
ওই ব্যবসার প্রতি ভালোবাসা, ব্যবসা জিনিসটা ভালো লাগে। আমার হাজবেন্ডেরও ব্যবসা আছে, প্লাস নিজের বাপের বাড়িতে আমার দাদা ভাইয়েরও <coughs> ব্যবসা আছে। আর রান্নাবান্না করতে আমার খুব ভালো লাগে, এই জন্য। সেই সকালবেলাটা মানে সোম থেকে আমাদের টেলিকা ডেলি খোলা থাকে, সোম থেকে শনি আমি একাই থাকি, কিন্তু রবিবার করে মা থাকে।
আচ্ছা, প্রথমে তোমার মনে হয়নি? আচ্ছা আচ্ছা
আর সন্ধ্যে থেকে একটা মিস্ত্রি থাকে হেল্পার, যিনি কিনা পুরো ব্যাপারগুলো সামলায়। পাশাপাশি আমি আর মা হেল্প করি ওনাকে প্রচুর, কারণ এই বাইপাসের মুখে মানে একটা মেয়ে হয়ে এই দোকানটা করা আমার মনে হয় না খুব একটা ইজি ব্যাপার।
আচ্ছা, আমরা তো অনেক উজ্জ্বলদার ভিডিও দেখলাম, অনেক আমেরিকানদার ভিডিও দেখলাম, অনেক মানে যারা যারা ভাইরাল তার ভিডিওই আজকাল ইউটিউবে কিন্তু দেখা যাচ্ছে। মানে সত্যি কথা বলতে যারা ভাইরাল হচ্ছে তার ভিডিওই, বিশেষ করে এখন যেমন দেখো যে রাজুদা হচ্ছে ভাইরাল, যে তারপর মানে তার ভিডিওই কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। কিন্তু আজকে যে দোকানটার তোমাদের কথা শোনাবো তাদের ভিডিও কিন্তু এখনও কেউ করে না আর কেউ করেও নি। তোরা ভাইরাল আছে তারা তো ভাইরাল আছেই, কিন্তু যারা নতুন করে চেষ্টা করছে কিছু করার, নতুন করে একটা দোকান খোলার চেষ্টা করছে, তাদের কিন্তু আমাদের কিন্তু হেল্প করা উচিত। আমি চলে এসেছি baruipur এ, আর কোথায় এসেছি সেটাও দেখাবো, আর কি কি পাওয়া যাচ্ছে সেটাও দেখাবো। আর সত্যি কথা বলতে এই 21 বছর বয়সী মেয়ে যেভাবে খেটে চলেছে আর যেভাবে সারাদিন 7:30 থেকে দোকান খোলে, 10টা অবধি দোকান খোলা থাকে, তাহলে ভাবো যে কতক্ষণ টাইম দেয় দোকানের পেছনে। তো তাদের যদি আমরা তুলে ধরতে না পারি তাহলে আর ফুড ব্লগার হিসাবে কি করলাম। তো চলো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো আচ্ছা, তবে এই যে জায়গাটা এসেছি দেখতে পাচ্ছ baruipur এর, এখানে পুরেন্দ্রপুর বাইপাস বলে একটা জায়গা আছে। ভাইকে যদি দেখাতে বলি তো রোডটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক পাশেই কিন্তু দিদির এই দোকান, দিদি আড্ডাখানা। তো চলো এখানে যাই। আর এখানে দেখতে পাচ্ছ কি কি পাওয়া যাচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছি ভেজ নুডলস, তার সাথে কিন্তু আছে চিলি চিকেন। আর প্রীতির দেখো একটা ছোট্ট একটা দোকান, মানে খুবই একটা ছোট দোকান, কিন্তু ভ্যারাইটি রকমের আইটেম পাওয়া যায়। তো চলো আজকে কি কি পাওয়া যায় সেটাও দেখাবো, আর প্রীতির সাথে একটু কথা বলে নিই এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কিভাবে শুরু করেছে পুরোটাই কিন্তু দেখাবো। তো চলো যাওয়া যাক। তো প্রীতি কেমন আছো বলো?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা ভালো তো আছি। আচ্ছা তোমার এটা কতদিন হলো তোমার এই দোকানটা?
এটা 5-7 মাস হয়ে গিয়েছে।
আচ্ছা, হঠাৎ করে এই মানে এইরকম ব্যবসা খোলার আইডিয়াটা কিভাবে এলো?
পার্সোনালি বিজনেস জিনিসটা আমার ভালো লাগে, ফ্যামিলিগত একটু বিজনেসের এ আছে তো, আর রান্না বান্না করতে আমি পার্সোনালি খুব ভালোবাসি, তাই জন্যই এই ফুড খাবারের দোকান। হ্যাঁ, আমার B.Com অনার্স ছিল, আমার সম্মেলনী কলেজ।
আচ্ছা আচ্ছা, B.Com Honours কোন কলেজ?
সম্মেলনী কলেজ।
আচ্ছা আচ্ছা, তারপর মানে এইরকম আইডিয়াটা কিভাবে এলো?
ওই ব্যবসার প্রতি ভালোবাসা, ব্যবসা জিনিসটা ভালো লাগে। আমার হাজবেন্ডেরও ব্যবসা আছে, প্লাস নিজের বাপের বাড়িতে আমার দাদা ভাইয়েরও <coughs> ব্যবসা আছে। আর রান্না বান্না করতে আমার খুব ভালো লাগে, এই জন্য।
আচ্ছা
সেই সকালবেলাটা মানে সোম থেকে আমাদের ডেলি কা ডেলি খোলা থাকে, সোম থেকে শনি আমি একাই থাকি, কিন্তু রবিবার করে মা থাকে।
আচ্ছা, প্রথমে তোমার মনে হয়নি? আচ্ছা আচ্ছা,
আর সন্ধ্যে থেকে একটা মিস্ত্রি থাকে হেল্পার, যিনি কিনা পুরো ব্যাপারগুলো সামলায়। পাশাপাশি আমি আর মা হেল্প করি ওনাকে প্রচুর, কারণ এই বাইপাসের বুকে মানে একটা মেয়ে হয়ে এই দোকানটা করা আমার মনে হয় না খুব একটা ইজি ব্যাপার।
তাও তোমার বয়স শুনছি তুমি 21 বছর বললে, তো 21 বছর বয়সে
21। সকাল আমি 6:30 থেকে দোকান খুলি, 11:30 পর্যন্ত দোকান গোছানো। এবার মিডল টাইমে রেস্টও হয় না, এবার খুব কম টুকটাক হয়তো 1 ঘন্টার জন্য বসতে পারলাম, তা না হলে সারাক্ষণই আমি দোকানে থাকি। সকালবেলা টিফিনে থাকে ঘুগনি মুড়ি, পরোটা ঘুগনি, ডিম টোস্ট, বাটার দিয়ে রুটি, তারপর আলু কষা, ডিম সিদ্ধ, ডিম কষা, পরোটা, এইসব থাকে। বিকেলবেলা 4টের পর থেকে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম, তারপর fried rice, chilli chicken, roll, chowmein, tadka, হাত রুটি, এইসব।
মানে
মিস্ত্রি থাকলে উনি করে, এবার বাই এনি চান্স যদি কাস্টমারের চাপ বেশি থাকে তো আমিও ম্যানেজ করি। আর যেদিনকে করে মিস্ত্রি আসে না, যেহেতু সপ্তাহে ওনাকে একদিন ছুটি থাকে, সেই দিনটা আমি আর মা মিলে সামলে নিই।
আচ্ছা
কন্টিনিউ খোলা থাকে 7:30 থেকে রাত 11টা।
আচ্ছা, এখানে নিশ্চয়ই মানে মানে অল্টারেশন করে কেউ আসে, তুমি তো নিশ্চয়ই সবসময় থাকো না নিশ্চয়ই?
না, আমি সব সময়ই থাকি, হয়তো খুব কম হয় যে থাকি না, তাও তার কারণ হলো টুকটাক জিনিসপত্র কিনতে বাইরে যাই, আমি সবসময় থাকি। পরোটা হলো পিস পরোটা, সাথে ঘুগনি দিয়ে পার পিস 10 টাকা।
আচ্ছা পরোটা,
পার পিস হলো 10 টাকা, পরোটার সাথে ঘুগনিটা ফ্রি, পরোটার পিস হলো 10 করে।
আচ্ছা আচ্ছা, ঘুগনিটা ফ্রি দাও। আচ্ছা
তার সাথে আলু কষাটা এক্সট্রা ভাবে নিলে সেটা পার প্লেট 10 করে হয়, 4 পিস করে একটা করে প্লেটে থাকে। আর ডিম কষা থাকে, আলু কষা না, ডিম কষা 15 টাকা প্লেট, এক পিস 15 টাকা প্লেট।
আচ্ছা, ডিম কষাও কি একই দাম? আচ্ছা, dim kadha 15 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ফ্রাইড রাইস এগুলো তুমি 4টে থেকে খোলো বললে।
হ্যাঁ, 4টে থেকে।
আচ্ছা, কী দাম রেখেছো?
ফ্রাইড রাইস চিলি চিকেনের একটা কম্বো আছে, যেটা হলো 69, মানে ওটা ধরে নিন হাফ প্লেট করে থাকবে, টিফিন টাইপের মতন পেট ভরে যাবে।
আচ্ছা
আর ফুল প্লেট যদি হয় টোটালে 100, মানে 50 টাকা ফুল প্লেট ফ্রাইড রাইস আর ফুল প্লেট চিলি চিকেন, 4 পিস বোনলেস পুরো চিকেন থাকবে। আর কম্বোতে 2 পিস চিকেন বোনলেসই পাবেন। কেন এখনও প্রচুর সমস্যা হয়, প্রচুর মানে চাপ হয়ে যায় যে সকাল থেকে টানা একভাবে খাটা, খাবারের দোকানে এক তুলনামূলক বেশি খাটাখাটনি হয়। তো ঠিক আছে, বাবা মা থাকে, সবাই পাশে থাকলে।
আচ্ছা, ফ্যামিলি ফ্যামিলি সাপোর্ট করে যে তুমি দোকানটা খুলেছো সেই?
হ্যাঁ, ফ্যামিলির প্রথমে একটু সাপোর্টেড ছিল না, যেহেতু বাইপাস আর একটা মেয়ে হয়ে, মানে ওদের আইডিয়া ছিল না। কিন্তু আমি আসতাম, আমি বাইপাসে আসতাম তখন 11-12 কলেজেরও যখন পড়তাম তখন আমি বাইপাসে আসতাম।
আচ্ছা
সেই জন্য তখন থেকে একটা মানে ইচ্ছে ছিল যে এই সাইডে দোকান, তো আমার মোমো টোমো ভালো লাগতো, তো সেই থেকেই ভাবলাম, প্রথমে ভেবেছিলাম যে অনলি ফর শুধু মোমো থাকবে, তারপর ভাবলাম না সব রকম কিছু রাখাই ভালো হবে। তো সেই জন্য মোমো থেকে শুরু করে এখন সব কিছু থাকে। আগামী দিনে আরো কিছু বাড়ানোর চেষ্টাও মানে প্ল্যানিং করে রেখেছি, এবার সবটা ভগবানের ইচ্ছে।
আচ্ছা, আড্ডা।
আমাদের এই পুরন্দরপুর বাইপাসে ওই সাইডে আড্ডা এক্সপ্রেস আছে। আমার একটু ইউনিক টাইপের নাম দেওয়া ছিল, যেহেতু বাইপাস, এখন শীতকাল বলে ছেলে মেয়েরা একটু কম আসছে, কিন্তু গরমকালে তখন আমি যেই টাইমটা আসতাম, আমিও আসতাম তো একটা সময়, তো তখন দেখতাম প্রায় আমাদের জেনারেশনের প্রত্যেক ছেলেমেয়েরা এখানে আড্ডা মারে।
আচ্ছা আচ্ছা, সেই নাম থেকে একটা তুমি।
আমরা নিজেরাও কিছু কিছু দোকানে বসতাম, হয়তো কিছু চা খেয়ে কিছু স্ন্যাক্স আইটেম খেয়ে ঘন্টার পর ঘন্টা বন্ধু বান্ধব আড্ডা মারতাম।
আচ্ছা
তো সেই থেকেই একটা আইডিয়া করে আড্ডাখানা, আর কিছু না। হেয়ার মডেল হিসেবে কাজ করতাম তখন, যা কাজ হয় হেয়ার মডেলিং বলতে ওটাই, হেয়ারের উপর কাজ হবে, ফেসের উপরও কাজ হয়, তো করতাম।
আচ্ছা আচ্ছা
তো তারপরে আমি রিসেন্ট করেও করেছিলাম, জাস্ট দোকানটা খোলার কিছুদিন আগে আমি ছেড়েছি, এই আবার শুরু করার ইচ্ছা আছে দোকানটাকে, তারপরেই দোকানটা খুলেছি।
আচ্ছা, তারপরেই দোকানটা খুলেছো? তারপরেই দোকানটা খুলেছো, মানে তুমি ওখানে কাজ করতে একটা জায়গায়?
কাজ করতাম বলতে ওটা একটা প্রপার কোনো কাজ না যে ডেলি কা ডেলি যেতে হবে, যেদিন যেদিন কাজ থাকবে বিভিন্ন লোকেশনে মেকআপ আর্টিস্ট দিদিরা হায়ার করতো, কনফার্ম করতো, বুকিং করতো, দেন আমরা যেতাম, বিভিন্ন জায়গায় যেতে হতো।
আচ্ছা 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 আচ্ছা, মানে লাইক কন্ট্যাক্ট বেসিস বলতে, তারপরেই তোমার এই দোকান খোলা।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট বেসিক বলে, হ্যাঁ তারপরে এই দোকান খোলা।
তো চলো এবারে কিন্তু খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছ পাউরুটি, বন পাউরুটি রাখা আছে, আর এখানে ডিম আছে। এটা কি হাঁসের ডিম না মুরগির ডিম?
না না, মুরগি দিয়ে
মুরগির ডিম। বাহ, কত সুন্দর করে সাজানো আছে। আর
না, সোডাটা একদমই ব্যবহার করা হয় না, এটা একদমই সত্যি। আসলে ময়দাটা আমাদের অনেকক্ষণ মাখা থাকে, এই জন্যই ফুলে। তাও যে এমনটা না যে সবগুলো ফোলে, এতগুলো তো দেখলেন যে সব যে ফুলবে তাও না।
না, একদম কম তেলেই ভাজা তুমি দেখতে পাচ্ছ।
তেল অনেকে খেতে চায় না, যাদের এবার যেমন ডিমান্ড থাকে।
অনেকে আবার তেল বেশি চায় নাকি?
হ্যাঁ, তেল বেশি চায় তো।
আপনার দুটো পরোটা, একটা জল ছিল তো আপনার 30, আর একটা ডিম সিদ্ধ 40, আর একটা চা 50।
এটা কার দিচ্ছেন?
ওনাকে
পেঁয়াজ খাবেন? পেঁয়াজটা খাবেন না।
লঙ্কা।
পরোটা হবে? পরোটা একটা দাও না।
স্টার্ট।
বন্ধুরা হাতে চলে এসেছে এরকম গরম গরম দুটো পরোটা দেখতে পাচ্ছ, ghugni আছে, তার সাথে পোচ আছে। এইটা দেখে কিন্তু আমার একটা কথাই মনে পড়ছে, যেটা তোমরা ভাইরাল, তোমরা হয়তো শুনবে, এক প্লেটে 3টে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা আপেলের মতো পেঁয়াজ, যাতে 30 টাকা, বা যাতে তোমার ট্রেনের টিকিটও হয় না। কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ দুটো পরোটা, তার সাথে কিন্তু ghugni, এই দিয়ে টোটাল 20 টাকা। তো চলো খেয়ে দেখা যাক কীরকম। এই দেখতে পাচ্ছ এরকম এরকম গরম গরম নরম পরোটা দেখতে পাচ্ছ, এই দেখো পুরো কিন্তু গরম নরম, আর এটাও কিন্তু তেল কম। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু পরোটা পেয়ে যাবে, আর সাথে এরকম মজাদার ghugni দেখতে পাচ্ছ। ও হো হো, জাস্ট এখানে দেখো কি সুন্দর ঘন, মানে একদমই পাতলা না, বেশ ঘন ghugni, তার সাথে কিন্তু এরকম পেঁয়াজ আর লঙ্কা দেওয়া আছে, আর সাথে এরকম একটা ডিমের পোচ, মাঝখানে দেখতে পাচ্ছ কুসুমটা। ওহো, এরকম শীতের দিনে কিন্তু খাওয়ার মজাই আলাদা। তো চলো খাওয়া যাক। তাড়াতাড়ি ছিঁড়ে নিই হালকা করে। এই দেখতে পাচ্ছ হালকা করে একটু পরোটা আমি নিয়ে নিলাম। তো চলো এবার একটু হালকা করে ghugni নিয়ে নিলাম। তো চলো এবার একটু হালকা করে নিয়ে মুখে চালান করা যাক।
বলছি ভাই সব সব হালকা হালকা করে নিচ্ছিস, ব্যাপারটা কি? একটু বেশি করে নে।
দারুণ। হ্যাঁ, ঘুগনিটা কিন্তু অসাধারণ। যদি ভাইকে একটু ঘুগনিটা দেখাতে বলি। দেখো ঘুগনিটা আমরা অনেকক্ষণ ধরে এসেছি, কিন্তু কি বলতো ঘুগনিটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে, নাহলে কিন্তু গরমই ছিল। আমরা কিন্তু অনেকক্ষণ ভিডিও করার পর তারপর এখন গিয়ে ghugni খাচ্ছি। তো চলো খাওয়া যাক।
এতক্ষণ ওখানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তাই ভাবলাম এখানে একটু খেয়ে নিই। তো চলো যাই হোক,
আর ও বলতে ভুলে গেছে, ওর হয়ে আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেকটাই রয়েছে, অনেকেই কিন্তু বসতে পারবে। তো তোমরা মনে করো না যে বাইরে খেতে হবে, এখানে অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তোমরা খেতে পারবে। তো এখন রাক্ষসের মতন খাচ্ছে, খাক আপাতত, বন্ধ রাখছি।
দারুণ দারুণ, তোমরা আসো ভিজিট করো। সো বন্ধুরা এখানে কিন্তু নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ এরকম পরোটা। আর পরোটা যদি তোমাদের দেখাই, একদম পাতলা দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু হালকা করে টানলেই ছেড়ে যাচ্ছে। বেশ দেখতে পাচ্ছ এরকম কিন্তু তোমরা পরোটা পেয়ে যাবে। এই দেখো, তো এরকম কিন্তু শীতের দিনে চলো জমিয়ে খাওয়া যাক।
আজকে প্রীতির দোকানে এসে এই পরোটা, ঘুগনি, ডিম পোচ খেয়ে আমার তো দারুণ লেগেছে। তোমরা চাইলে একবার ভিজিট করে যেতে পারো। আর সত্যি খাবার কিন্তু খুবই ভালো।
সো বন্ধুরা চলো খাওয়া দাওয়া কিন্তু এখানে মোটামুটি কমপ্লিট। আর কোথায় জায়গাটা সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা আসো ভিজিট করো, I hope ভালো লাগবে। এরকম কিন্তু দোকানগুলো তোমরা আসতে পারো, বেশ কিন্তু ভালো খাবার দাবার পাওয়া যায়। তো চলো প্রীতির কাছ থেকে একবার জিজ্ঞেস করে নিই যে দোকানটা কোথায়। আচ্ছা অ্যাড্রেসটা তোমার একটু বলো।
এটা হলো baruipur স্টেশনে নেমে পুরন্দরপুর বাইপাস আছে, বাইপাসের একদম চার রাস্তার মোড়টায়।
টাটা, অডিয়েন্সদের বাই করে দাও। তো চলো আজকের মতো কিন্তু এখানে ভিডিওটা শেষ করছি।
Bye bye.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম কিন্তু দিদিদের তোমরা সাপোর্ট করো, আশা করি তোমরা এরকম ভিডিওগুলো দেখতে পছন্দ করবে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, আর বেশি কথা বলছি না, অনেকটা লেট হয়ে গেল। তো চলো আজকের মতো এখানে bye, stay tune and say sign, be happy.
Record.
বন্ধুরা এই দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু পরোটা নিয়ে নিয়েছি, এখানে দুটো পরোটা, তার সাথে ঘুগনি আর তার সাথে কিন্তু পোচ। আর এইটা দেখে আমার একটা কথাই মনে পড়ছে, এক প্লেটে তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা যেটা এখানে নেই, হালকা কুচো আছে, তার সাথে একটা পোচ নিয়ে মাত্র 20 টাকা।
কি সুন্দর ক্যামেরা অ্যাঙ্গেলটা করছি, দোলাচ্ছি।